বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Sharmila family blog. Saturday রাত্রে একটুখানি ব্লগ করেছি, আর ব্লগ করার মতো আমার পরিস্থিতি নেই, শরীরটা ভীষণই খারাপ। তো স্যাটারডে রাত্রের ব্লগটা তোমরা দেখলে, এবার তোমরা দেখে নাও। আজকে হচ্ছে সানডে, কিন্তু আমি আর এখানে ব্লগ করছি না। এবার দেখে নাও রথমেলায় আমরা কি করেছি না করেছি, ঠিক আছে? সাথে থাকো, রথমেলার ব্লগটা দেখতে থাকো।
তো guys, welcome to the blog and আরে কোথায় আছে?
ওটা দেখে চল, এখন আর ইয়ে করবো না।
আচ্ছা যাই হোক, তো গাইস আমরা এখন যাচ্ছি রথমেলায় অ্যান্ড চলো আমরা কে কে যাচ্ছি আর কারা কারা আমাদের সাথে যাচ্ছে। আর আমাদের রথমেলা, I hope আমাদের রথমেলা তোমরা জানোই। আর চলো দেখি, আর তোমাদেরকেও দেখাই যে আমাদের রথমেলা। আর এই যে আমাদের বিল্লু, আ বিল্লু, আ বিল্লু এদিকে আয়।
ওই যে ও টপকাইছে।
চল এদিকে বল, চল এখন।
চলো চলো চলো, রাখো রাখো, উঠে টোটোই উঠে
তো গাইস এই মেয়েটা শুধু ধমকি দেবে আর কিছু না, তো আর কিছু বলার নেই। ফ্ল্যাশটা একটা দেখা। আর এই যে পিসি, এই যে মা, পিসি মশাই তুমি কোথায় কোথায় বসবে?
ওরে গাড়ি আসছে।
সামনে?
গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো চলো আজকে মেলা, রথযাত্রা, তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা রথযাত্রার। তো আমরা এখন রথযাত্রায় যাচ্ছি আর কি কি করছি এসে তোমাদের শেয়ার করছি। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে ফলো করে দিও। Tata, bye bye. Good evening বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো চলো আজকে মেলা, রথযাত্রা, তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা রথযাত্রার। তো আমরা এখন রথযাত্রায় যাচ্ছি আর কি কি করছি এসে তোমাদের শেয়ার করছি। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে ফলো করে দিও। Tata, bye bye.
দেখতে পাচ্ছি না, এমন লাইট।
লাইট বেশি না এটা?
না, অন্ধকার না বেশি, তাই জন্য লাইট লাগছে।
ও
কেন বলতে
পিছনে মেলা মেলা মনে হয় না সেই ছোট্টবেলা আমাদের। হ্যাঁ, কত বায়না করেছিস তোরা।
না, আমরা অত বায়না করি।
না, তোমরা অত বায়না করোনি। কালারটা হেবি সুন্দর বেলুন।
এবার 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 কোনো রকম বেলুন।
তো বন্ধুরা আমরা মেলায় পৌঁছে গেছি, কিন্তু মেলাতে প্রচণ্ড জানো তো তোমরা গানের সাউন্ড আসছে, তো এখানে সব কিছু আমি মিউট করে দিয়েছি। তো আমরা এই যে টোটো থেকে নেমে হাঁটতে হাঁটতে সামনেই মেলা, এই দেখো মেলার গেটে চলে এসেছি। তো আমাদের এটা হচ্ছে খড়গপুর হচ্ছে জগন্নাথ মন্দিরের মেলা, ঠিক আছে? রথযাত্রায় আমরা এখানেই আসি। আর ছোট মেলাটা হয় বিএনের মাঠের পাশে, আর একটা মেলা হয় তালবাগিচায়। তো আমরা বেশিরভাগই জগন্নাথ মন্দির মেলাটাতেই আসি।
কি খুলেছে এইটা? এ না, এটা কি?
আর তো মেলার সামনেই দেখো রাজবাড়ির হচ্ছে স্পেশাল
রাজবাড়ি। ও বাবা, রাজবাড়ি।
আরে আমাদের যে রাজবাড়ি, হ্যাঁ সে তো, হ্যাঁ আমাদেরও এটা ঠিক আছে,
হোটেল খুলে গেছে। তো আমরা অনেক দিন ধরে ভেবেছিলাম রাজবাড়ির খাবার খাবো, কিন্তু তো হয়ে ওঠেনি। আর আজকেও হবে না, কেন আমাদের আমরা জানতাম না, তো আমাদের রান্না বান্না সব আছে। তো দেখি কোন দিন আবার খাওয়া যায়, তো অবশ্যই খেলে তোমাদের সাথে শেয়ার করব। তো রাজবাড়ির হোটেল দেখতে দেখতে সামনেই দেখতে পাচ্ছি আমাদের জগন্নাথ মন্দির।
অলরেডি করছি করছি দাঁড়া।
তো জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ বলে আমরা চলে আসলাম। তো আমরা রথের সামনে এসে গেছি। তো এবার রথের
তো বন্ধুরা চলে এসেছি শুভ রথযাত্রা, শুভ রথ মেলায়।
এবার রশিটা টানবো। তো প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, তাই জন্য কাদা, একটু আস্তে আস্তে যাচ্ছি। আর সামনেই দেখছো প্রচুর ভিড়, তাও তো আমরা নটার দিকে গেছি, তাই এত ভিড়।
এই যে আমাদের ঠাকুর শ্রী জগন্নাথ দেব, বলরামজি, শ্রী না শ্রীমতী।
তাহলে ভাবো সন্ধ্যার দিকে গেলে আমাদের পা রাখার জায়গা থাকতো না, তাই জন্য আমরা একটু লেট করেই গেছি। আমরা জানি প্রত্যেকবারই যে রাত্রি দশটা অবধি প্রচুর প্রচুর ভিড় থাকে। আর তোমরা যারা এখনও জগন্নাথ মন্দিরে আসোনি খড়গপুরে, তো তারা তাড়াতাড়ি করে এসে ঘোরো ফেরো, মেলা দেখো, বিশাল বড় মেলা হয়, খুব আনন্দ হয়। তো এখানে বলতে বলতে আমরা হচ্ছে রথের দড়িতে টান দিলাম, জগন্নাথ ঠাকুরের দর্শন করলাম,
सीढ़ी से नीचे उतर जाइए, नहीं तो हम लोग प्रोग्राम नहीं करेंगे, ठीक है? आप सीढ़ी में खड़े होकर वीडियो करते हैं।
জগন্নাথ বলরাম সুভদ্রার দর্শন করলাম।
कोमल सरकार, कोमल सरकार की गार्डियन को रिक्वेस्ट किया जाता है, आप तुरंत ऑफिस में देखा करिए, एक इमरजेंसी है।
তারপরে এখানে এখনও রিমির বাবা এসে পৌঁছায়নি, তো রিমির বাবা আসার পরে আমরা হচ্ছে প্রদীপ দেবো।
कोमल सरकार की गार्डियन को रिक्वेस्ट किया जाता है तुरंत जगन्नाथ मंदिर ऑफिस में देखा करिए, मुलाकात करिए, एक इमरजेंसी है।
তো তার আগে আমাদের রশি টানা হয়ে গেছিলো, তো এখানে আমাদের প্রসাদ দিল, তো প্রসাদ পেলাম। এই হচ্ছে কথা। আর এখনও রিমির বাবার অপেক্ষা করছি যে কখন আসবে, আসার পরে আমরা পুজো দেবো বা প্রদীপ ধরাবো, এটাই হচ্ছে করে থাকি।
कोमल सरकार। नेक्स्ट परफॉर्मेंस
তো এই হচ্ছে আদিত্য দেখাচ্ছে, পণ্ডিতমশাই সবাইকে প্রসাদ টসাদ দিল।
नृत्यांगना करिए, एक इमरजेंसी है।
আর এখানে হচ্ছে অনেক ভিড়, আর অনেক হচ্ছে গান হচ্ছিল আর ফাংশান হচ্ছে মন্দিরের ভিতরে, ডেলি ফাংশান হয়।
এই ব্যাগে দাও, জলে ব্যাগে রাখো।
তোমরা যদি ফাংশান দেখতে চাও তো সাতটার থেকে ফাংশান শুরু হয়, তো তোমরা আসতেই পারো, কোনো ব্যাপার নেই। ফাংশান দেখার জন্য চেয়ার টেবিল সব কিছুই আছে, তোমরা চেয়ারে বসেও দেখতে পারো, নিচে বসেও সিঁড়িতে বসেও দেখতে পারো। তো ফাংশান হচ্ছিল, তার জন্য আমি এখানে সব কিছু মিউট করে দিয়েছি। আর আশা করি তোমাদের ভাল লাগছে আমার রথ মেলার ভিডিওটা। তো ভালো লাগলে তোমরা যেটা করবে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর আমার কমেন্ট করবে, লাইক করবে অবশ্যই, আর তোমাদের খুব আপনজনদের কাছে শেয়ার করবে। তো বন্ধুরা এখানে দেখতে পারলে যে আদিত্য রথের ঘোড়াকে নমস্কার করলো, আমরাও করলাম। আর হচ্ছে ভিড়ের চোটে ঘোড়ার পা উড়ে চলে যাচ্ছে, তো কি করব, তাও ঘোড়াবাবুকে জড়িয়ে ধরে নমস্কার করলাম। এই করতে করতে একটা সেলফি নিলাম, একটু ফটোশ্যুট টুট করতে তো হবেই বলো, স্মৃতি রেখে দেওয়া বলে কথা। তো শর্ট ভিডিও বেশিই করেছি, তাই জন্য শর্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, এই তো হলো কথা। আর হচ্ছে কেউ সাউন্ড দেবে না, ঠিক আছে। তো এই যে রিমির বাবা নিয়ে চলে এসেছে প্রদীপ, তো এখন প্রদীপ ধরানো হবে আর আরতি করা হবে। আর এখানে সবার রথের দড়ি হচ্ছে টেনে নিলাম। এবার হচ্ছে চলো যাওয়া যাক। আর এই যে পুজো দেওয়া হলো, রিমির বাবা পুজো দিল, তারপরে আমরা হচ্ছে রথের আর রশ্মিগুলো আবার টানলাম, তারপরে একটু ধূপদানি দিলাম, এই করলাম। করার পরে আবার হচ্ছে ফটোশ্যুট করব, আবার হচ্ছে তোমাদের জন্য রিলস ভিডিও বানাবো। আর এখানে জামাইবাবু সবাইকে বললো হাত ধুয়ে নিতে, এবার আমরা হাত ধুয়ে নিলাম, বোতলে জল নিয়ে গেছিলাম যেহেতু। তারপরে হাত ধোয়ার পরে সবাই ধূপকাঠি জামাইবাবু ধরাচ্ছিলো, তারপরে প্রদীপ ধরালাম, সবাই দেখালাম। দেখানোর পরে এখানে না একটা ছোট্ট বাচ্চা রথ নিয়ে এসেছিলো, জানো কি ভালো লাগছিল। সেই আদিত্য ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিলো আদিত্যদের। তারপরে সেই ছোট্ট রথটা টানলাম, তারপরে একটা লজেন দিল আবার। তো এই হচ্ছে ভালো লাগলো, আর কি বলবো, সাথে থাকো, আরও দেখতে থাকো। তারপরে মেলাতে আমরা হচ্ছে কি কি খেলাম, আরও সামনের দিকে আছে সেগুলো, তো চলো দেখতে থাকো, আবার আসছি একটু পরে।
আইয়া সবাই ধাক্কা মেরে দিচ্ছে আমাকে।
নিমো এখন
আরে ওটার জন্যই তো বলছি।
ও না, সবাইকে দেখাও, তিনজনকে এখান থেকেই দেখাও।
তো দিদি জামাইবু এখন আরে শাড়িটা লাগবে, কি করছো?
ওই রেখে আসবে, দাঁড়াও, ওই রেখে আসবে। এবার আমরা বলরামের
तालियां तालियां। Excellent excellent performance. Thank you Nrityangan dance academy, इतने सुंदर परफॉर्मेंस देने के लिए। नेक्स्ट एक संबलपुरी
দাঁড়া দাঁড়া দাঁড়া,
संबलपुरी फोक डांस।
না না সবাই ধরো, এমন ধরো, দেখি কে পারে, কে পারে নড়াতে, কে পারে নড়াতে।
কেউ নড়াও সবার।
হ্যাঁ এইদিকে, ওইদিকে আসো বুনু, আসো। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এইটা, এই তো।
তো আমরা সবার রথের রশি টেনে নিয়ে যখন এখানে এসেছি সুভদ্রার রশি টানতে, এমন রশি টেনেছি রশি বেরিয়ে চলে আসছিল। সেই জন্য আদিত্যর বাবাকে বলছিলাম দাঁড়াও একটু আস্তে আস্তে টানো, রশি চলে আসছে। তো সবাই একসাথে এক রশিতে টান দিয়েছিলাম। ভগবান যেন সবার মঙ্গল করুক এই কামনায়, যেন ফুলে ফেঁপে উঠুক সবাই, কিন্তু ক্ষতি যেন কারোর না হয়, এটাই হচ্ছে কামনা। এবছর দু হাজার পঁচিশ যা মানে প্রলয় এনেছে আবার আনছে, যেন সবাই সবাই পৃথিবীর সবাই সব প্রাণী যেন সুস্থ সবল থাকে, এটাই হচ্ছে কাম্য, আর কিছু বলার নেই। তো চলো তোমাদেরকে দর্শন করাতে পারলাম, এটুকুই আমার অনেক। আর সত্যি সুস্থ সবল ছিলাম, তার জন্য অনেক ঠাকুরকে অসংখ্য ধন্যবাদ। তো আত্মীয় স্বজন নিয়ে ঘুরে ফিরে বেড়াতে খুবই ভালো লাগে। আর এই যে দেখো, এই যে গেটে ঢুকতেও জগন্নাথের একটা মূর্তি আছে, আর এক পাশে জয় হনুমানের মূর্তি আছে, ঠিক আছে। তো এখানে ওই যে সামনে ফাংশান হচ্ছিল, তো ভেতরে একটু তোমাদেরকে নিয়ে গেলাম ফাংশানের ওখানে, এই আর কি। তারপরে মেলায় যাব, তো সাথে থাকো, মেলায় দেখতে থাকো, মেলায় গিয়ে আবার কি করছি না করছি, ঠিক আছে। তো যাই হোক, ভাগ্যটা ভালো বলবো না খারাপ বলবো জানি না। এখানে হচ্ছে প্রসাদ পেয়েছিলাম, তো লাস্ট পর্যন্ত সবজি বেঁচেছিল আর খিচুড়িটা পাওয়া যায়নি। তো যাই হোক, ওটা নিয়ে দেখো মেলায় আসলাম।
পড়েছি অলরেডি, এটা পড়ে
সামনেই বুড়িমা বসেছিল হচ্ছে তোমার ময়ূর পেখাম নিয়ে, তাই দেখালাম।
আমাদের জিলাপি কিনা হয়ে গেছে ফাইনালি, এখন জিলাপি খাবো।
আর এই যে জিলেপির দোকান, আর জানোই তো মেলায় ঢুকতেই এই জিলেপির দোকানের গন্ধটা মা কি ভালো লাগে, কিন্তু লোভ সামলে ওই আড়াইশো মনে হয় কিনেছিল।
আর এই যে আমার পিছনে আমার সব ফ্যামিলি। কই জিলাপি বের করো। মেলায় এসে জিলেপি খাবো, পাঁপড় খাবো, এইবারই তো নষ্ট
আর বাবা সবাই গরম গরম খাবো। আর হচ্ছে এখানে সামনে গিয়ে ঘুগনি খেলাম।
আনন্দ কি
তো জিলিপি খাওয়ার চেষ্টা করলাম, এই যে বাবা অনেক গরম, তো আগে তাহলে কিছু খেয়ে নিই তারপরে জিলিপি খাওয়া যাবে।
অনেক গরম। তো চলো যাওয়া, তাহলে চলো আগে কিছু খেয়ে নিই, ঝাল, তারপরে মিষ্টি, তারপরে পাঁপড়।
তো লাস্ট পর্যন্ত আর জিলিপি আমরা খাইনি, ভুলেই গেছি।
এই যে তো ঘুগনি খাবা না?
যাই হোক, ঘুগনি খেয়েছিলাম ওই মোটামুটি।
ঘুগনি মুনু খাবা? ঘুগনি মুনু আসো,
তারপরে এখানে দেখবে একটা কেলেঙ্কারি হয়ে গেছে, আমি চোর ধরে ফেলেছি।
মুনু ঘুগনি খাবা?
আমি এবার আমি বেলুন ফাটাতে যাব, এই যে ঘুগনি খেতে আসছি, ঠিক আছে।
একটু খাই, ভালো আছে,
এবার ঘুগনি খেয়ে নিলাম, বুনু একটা খাবে, দুটো নিয়েছিলাম আর আমি একটা নিয়ে সবাই খেয়েছিলাম এক চামচ করে।
খাবে খাবো। এটা ওই তো দুই তিন,
তো যাই হোক, এই সামনে বেলুন ফাটানো বালাগুলো কি অসভ্য, সেই গোটা মুগ ডালে রং করে সেই বেলুন ফাটাতে দিচ্ছে, ওতে বেলুন ফাটে দিয়ে হচ্ছে এখন বন্দুকের গুলি চেঞ্জ হয়ে গেছে।
ওই তো দুই পাতা নেবে, একটু একটু করে মুখে দেবো। জামাইবু টাইমুটা খাক, আর আমি ওই পিসির থেকে একটুখানি খাবো। দুটো দাও, দুটো দাও, দুটো দাও, ঠিক আছে।
তাই নিয়ে আবার আমি তাও আমি ভিডিও করেছি, তোমরা দেখো আর তোমরাও সতর্ক থেকো, এটা আমার একটা সতর্ক বার্তা।
কি হয়েছে? কি কি
পয়সা যাচ্ছে তার তাহলে বলছি কি বাচ্চাদের লেগে যাবে এ যাবে।
রাখো, রাখো, এখানে রাখো।
আজকে আমি যবের থেকে বড় হয়েছি, মানে সেই ছোটোবেলার থেকে দেখে আসছি ওই গুলিগুলো দিয়েই সবাই ফাটায়।
এই যে
এখন নতুন কথা শুনছি যে বাচ্চাদের লেগে গেলে আপনি দেখবেন, এ দেখবেন, তা দেখবেন। তো
লোককে ওর কাছে পয়সা যাবে।
তাহলে আর কি বলবো, তাহলে বেলুন যাই না, বেলুন ফাটবে কি করে?
মুনু কেমন লাগছে ঘুগনি? মেলায় এসে ঘুগনি খাচ্ছ?
যাই হোক, বেলুন তো আর ফাটলো না।
এক চামচ করে নিয়ে নাও আগে, তারপরে।
লাস্টে আমার চিল্লা চিল্লিতে একটা গুলি, ভালো গুলি দিল। হ্যাঁ, গুলিতে আবার ডিফারেন্স আমি দেখিয়েছি। তো এই সবাই আর কি করবে, দুনিয়াটাই জোচ্চোরের মানে ভরে গেছে, বুঝেছো বন্ধুরা।
টক হয়েছে? আর টক মক হয়নি বলছে।
তো যাই হোক, এবার এই দেখো আবার জিলিপি খাচ্ছে রিমি বাবা। রিমিকে দিচ্ছিল, খায়নি কেন জানি না।
এর তো আলু কুন্দি।
যাই হোক, রিমি আবার মোবাইলের কভার লাগাতে যাবে বলছিল, তো হয়নি। এই সব টুকটাক করে আমরা কাদার মধ্যে মেলা ঘুরে তাই বাড়ি ফিরলাম।
রিমির বাবা খাচ্ছে জিলেপি, কেন শুক্রবার, আর আমি খাচ্ছি ঘুগনি, গুনু খাচ্ছে ঘুগনি, জাইম্বু খাচ্ছে ও জিলেপি, আর ওনরা বন্দুক ফাটাবে করছে।
ঘুগনি পুরোটা খাওয়া হয়নি, কেন অতটা স্বাদিষ্ট লাগছিল না। আর ট্রেনের ঘুগনির স্বাদিষ্ট আলাদা বলে। এখানে এই যে মেলায় এসছি পাঁপড় খাবো না, তাই কখনো হয়?
একটা দাও না, আর আমি খাবো।
তো একটা পাঁপড় ভাজা নিয়ে সবাই খেয়েছি, কেন এটাই, এটা সেই বাড়ির পাঁপড়, সেই আলাদা পাঁপড় নয়, তাই জন্য পাঁপড়ও খাওয়া হলো না বেশি করে।
বলো বলো বলো।
আর এখানে এই যে বন্দুকের গুলি একটু পরেই শুরু হবে, এই যে দেখো কেলেঙ্কারি। তারপরে আমি ভিডিও করেছি, কত চিল্লামিল্লি করছিল লোকগুলো। যাই হোক, সব করে আর কি করেছি আর, ও রিমিরা এগ রোল খেয়েছে, তারপরে হচ্ছে ওই পাশে টুকটাক কিনেছি।
আর দুটো আছে নে, দুটো দুটো। তোমরা সবসময় লক্ষ্য করে নিবে, আগে এই যে এইগুলো ছিল, এই যে এইগুলো, এখন এই যে নকল, এই যে মুগ ডাল রং করে দিয়েছে, ঠিক আছে?
তারপরে অভির জন্য একটা স্কুটি কিনেছি, বাঘ খুঁজে খুঁজে পাইনি। তারপরে এই যে দেখছো, এই যে দেখো ডাল দেখাচ্ছি তোমাদেরকে, ডাল রং করেছে, মুগ ডাল, গোটা মুগ ডাল রং করে
আগে কিন্তু এতেই বন্দুকে বেলুন ফাটতো।
কোনটা মারবি, কোনটা মারবি?
তাই দিয়েছে, ওই জন্য তো ফাটছিলই না। তারপর যেই চিল্লেছি রিমিকে একটা দিয়েছে আসল গুলি, তারপরে ফেটেছে একটা।
হয়, বোকার মতো বলছিস ওটা ঢোকে, ওই যে এটা দিচ্ছে যে হয়,
যাই হোক, এই বলা খেলার পরে চলে এসেছি এদিকে।
হয় এটা হয়।
আর তারপরে এগরোল খেলাম, আর কি করলাম, ও অভিরাজের জন্য একটু খেলনা টেলনা খুঁজলাম, তাও কমের মধ্যে একটা স্কুটি কিনে দিয়েছি, আর কি করব, এই করে বাড়ি এসেছি।
ভালো আছিস? এই এই ডাল দিয়ে কখনো বেলুন ফাটবে? গুলি কেন ওইটা ছিল যে, ওই যে ত্রিভুজের মতো দিচ্ছিল, ওটা তো ফাটছে। তাইলে নকল করেছিস, এটা প্রমাণ, এটা তো এটা তো অপমান যে তোরা ঠকবাজি জচ্চুরি করছিস।
তো সাথে থাকো আর দেখতে থাকো ব্লগটা।
হ্যাঁ, ঠকবাজি জচ্চুরির দোকান খুলেছে, ডালের রং কইরা গুলি পাল্টাই দিছে, লোহার গুলি, আর বেলুন ফাটছে না। কে কে উঠবা? যাও যাও পিসিকে নিয়ে।
আমাদের আমাদের গোকুলতলায় এসেছে।
আমরা এখন এগ রোল খাবো।
চাউমিন খাবো না এগুলো খাবো?
চাউমিন না, বসে খাওয়ার টাইম নেই, এটা নেবো, হাঁটবো, খাবো। এই এক ঘন্টা ধরে কড়াই গরম হবে, হোক, তারপরে আমি ফুচকার আলু শেষ হয়ে গেছিলো, এখন আলু মাখছে।
ঝড় বৃষ্টির জন্য জানো তো বন্ধুরা কপালটা এত খারাপ, অনেক দিন পরে ফুচকা খাচ্ছি তোমরা জানো তো।
আর এই যে এই কাচের ইয়ে দেখো,
সে ফুচকাও শুষ্ক ছিল জানো, কি দুঃখ।
ভালো আছে ফুচকাটা।
এত ভালো আলু মাখা করলো, সব লেবু টেবু দিল, কিন্তু যখন ফুচকা দিয়েছে তখন আর ফুচকা সে একেবারে চিপসা, মুখে দিলে সে আটকে যাচ্ছে।
পেঁয়াজ দিচ্ছ নাকি তোমরা আবার? এই যে তাহলে খেতে পারবে, পেঁয়াজ নেই। ঠিক আছে, না কোনো পেঁয়াজের নেই। দেখো
ফুচকাটাও আর ভালো করে খেতে পারলাম না, দুটো ফুচকা খেয়ে আর খাইনি।
তো মেলায় এসেছি, ফুচকা খাবো না তা তো হয় না, যে ফুচকা খেতে দাঁড়িয়েছি।
তো যাই হোক কি করা যাবে, ফুচকাওয়ালারও মন খারাপ যে এতগুলো লোক দাঁড়ালো আর ফুচকা আমার খাওয়ানো হলো না। তো চলে আসলাম।
কি করতে যাচ্ছ?
মেলাটাও বেশি ফাঁকা ফাঁকা কেন বলো তো, বৃষ্টি হয়েছে তো ওই জন্য মেলাটাও বেশি ভরা ভরা নেই।
টয়লেটে।
তো পরের দিন যাব যদি, তখন তোমাদের আবার দেখাবো। আর এই নাগরদোলনার লাইটিংটা কি দারুণ লাগছিল, উঠতে ইচ্ছা করে কিন্তু না বাবা, এখন আমি আর পারবো না।
গন্ধরাজ লেবু দিবা, হ্যাঁ পরের দিন থেকে না গন্ধরাজ লেবু দিবা, ছোট ছোট গন্ধরাজগুলো হয় না, ওটাই জলের মধ্যে গুলিয়ে দেবো।
যাকগে তারপরে এখানে এখানে হিসাব করে মনে হয় কুড়ি টাকা সবাই মিলে খাওয়া হলো, ওই আর কি না খাওয়ার মতো। তারপরে এখানে চলে আসলাম, চলে এসে
নাও গুলো নাও, ধরো। খাবো তো, খাবো না কেন?
আর এই তো চলো।
ফুচকা হচ্ছে তোমার এতে ওই মঠের ওখানে দশটা দশ টাকা, সে এই বড় বড় ফুচকা, এরম বড় বড়।
ঝাল টাল দেবে কিন্তু, হ্যাঁ। কিন্তু হেবি সুন্দর আলু মাখাটা। এ নাও, তোমার একটা হয়ে যাবে, আর তাহলে
তো ফুচকা খাওয়ার পরে চলে আসলাম, আর বেশি ব্লগ করিনি। তারপরে একটু কেনাকাটা করেছিলাম, সেটা আর করিনি। আর হচ্ছে এই যে টোটোয় উঠে গেলাম আবার।
চলো আমি খাই। আর।
তো হচ্ছে এখানে আমাদের ওই বাড়ি থেকে ফোন করেছিল, তো চলো টাটা বাই বাই। তো বন্ধুরা মেলার ব্লগটা ভালো লাগলে কি করবে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, সাথে থেকো পাশে থেকো। Good night, bye bye, tata.